আগে এত হিন্দিতে বলতাম না, এখন বলি, কারণ সম্পূর্ণভাবে বুঝে গেছি যে বিজেপি বাংলা বোঝেনা, বাংলা বোঝে না, তাই বাংলাকে সম্মান করে না। বিজেপির ফুল ফর্ম কি? ভারতীয় জনতা পার্টি? না, ওটা আগে ছিল, ওটা অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন তখন ছিল। এখন কি নাম হয়েছে? এখন হচ্ছে বাংলা জ্বালাও পার্টি। আরো বাড়বে যত নির্বাচন। এখানে আমি দেখতে পাই দাদারা সব মাথা নাড়ছে এরকম করে করে যে খেলা হবে। अरे अरे, ये तो ट्रेलर भी नहीं है सर, ये तो टीजर है। टीजर के बाद ट्रेलर आएगा, उसके बाद 26 में पिक्चर आएगा और ममता बनर्जी ब्लॉकबस्टर हिट देंगे। আপনারা এবং আপনারা আছেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, উনি আছেন বলেই আমি আছি। কাজে সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ, প্রণাম। প্রসেনজিৎকে ধন্যবাদ, সুজিতদাকে ধন্যবাদ, আজগার রয়েছে এখানে। আমি খুব বেশি কথা বলবো না, তার কারণ এটা তো বিজয়া সম্মিলনী। যত নির্বাচন এগিয়ে আসবে খেলা আরো বাড়বে। যত নির্বাচন, এখানে আমি দেখতে পাই দাদারা সব মাথা নাড়ছে এরকম করে করে যে খেলা হবে। अरे अरे, ये तो ट्रेलर भी नहीं है सर, ये तो टीजर है। टीजर के बाद ट्रेलर आएगा, उसके बाद 26 में पिक्चर आएगा और ममता बनर्जी ब्लॉकबस्टर हिट देंगे। सिर्फ आपका साथ चाहिए, आपका आशीर्वाद चाहिए, आपका प्यार चाहिए। আগে এত হিন্দিতে বলতাম না, এখন বলি, কারণ সম্পূর্ণভাবে বুঝে গেছি যে বিজেপি বাংলা বোঝে না, বাংলা বোঝে না, তাই বাংলাকে সম্মান করে না। বিজেপির ফুল ফর্ম কি? ভারতীয় জনতা পার্টি? না, ওটা আগে ছিল, ওটা অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন তখন ছিল। এখন কি নাম হয়েছে? এখন হচ্ছে বাংলা জ্বালাও পার্টি। বিজেপি মানে বাংলা জ্বালাও পার্টি। আর যদি আপনি ন্যাশনাল জায়গা থেকে দেখেন, ভারতের জায়গা থেকে দেখেন, তাহলে ভারতীয় জুমলা পার্টি। জুমলা পার্টি মানে কি? ধাপ্পাবাজি, ধান্দাবাজি, ইলেকশনের আগে ভোট পাখি হয়ে উড়ে উড়ে আসা আর এসে বলা কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার। তারপর বৌদি ইলেকশন মিটে গেলে ঝড় আসছে, বৃষ্টি আসছে, বন্যা আসছে, বিপর্যয় আসছে, দুর্যোগ আসছে, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, বিপর্যয় দাঁড়িয়ে আছে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই। ঠিক বলেছি কিনা? তাহলে কাজ করবে মমতা, কাজ করবে মমতা, মানুষের পাশে থাকবে মমতা, দরকারে দৌড়ে দৌড়ে যাবে মমতা, লক্ষ্মীর ভান্ডার দেবে মমতা, কন্যাশ্রী দেবে মমতা, রূপশ্রী দেবে মমতা, স্বাস্থ্যসাথী দেবে মমতা, কৃষক বন্ধু দেবে মমতা, সবুজ সাথীর সাইকেল দেবে মমতা, আর তোমরা পাবে ক্ষমতা। মাথায় রাখবেন, কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। বিজেপির জামানত বাজেয়াপ্ত করতে হবে। 2026-এর নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করার নির্বাচন না, ঠাকুরের Thank you, ভালো থাকবেন, thank you, ভালো থাকবেন। ঠাকুরের আশীর্বাদ আছে, মা বোনেদের দোয়া আছে, চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী তিনি এমনি হবেন। কিন্তু এটা বাংলা বাঁচানোর লড়াই, এটা বাঙালিকে বাঁচানোর লড়াই, এটা বাংলা ভাষাকে বাঁচানোর লড়াই। কারণ বিজেপি আদ্যপ্রান্ত বাংলার মানুষকে ঘৃণা করে, বিজেপি বাংলা ভাষাকে ঘৃণা করে। তবে বলছে যে বাংলাদেশি বললে, বাংলা বললে বাংলাদেশি বলে দেব, যে আপনি বাংলা ভাষায় কথা বললে আপনাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে। এত সাহস পায় কোথা থেকে বিজেপি? नरेंद्र मोदी जी, इतने दिन तक आपने दिल्ली का लड्डू खाया है, 26 को, 2026 को बंगाल का रसगुल्ला खिला के आपको वापस भेजेंगे। और पूर्व मेदिनीपुर तो आपको राजभोग खिलाएगा, खिलाएगा तो। হিসেব চাইবেন, বড় বড় কথা বলে। ममता बनर्जी ने पश्चिम बंगाल के लिए क्या किया? अरे आपने पिछले 11 साल में भारत के लोगों के लिए क्या किया, उसका जवाब दीजिए पहले। ভারতবর্ষের মানুষের জন্য নরেন্দ্র মোদী আপনি কি করেছেন, আগে আপনাকে জবাব দিতে হবে। এই যে বিজেপির নেতারা যারা এসে আপনাদের কাছে ভোট চায়, তাদেরকে প্রশ্ন করবেন যে তোমাদের এতগুলো জনপ্রতিনিধি দিয়েছি, এতগুলো এমএলএ দিয়েছি, এতগুলো এমপি দিয়েছি, তারা কতবার গিয়ে বাংলার মানুষের জন্য কেন্দ্রের কাছে দরবার করে? আজকে আন্দোলন হলে তৃণমূল কংগ্রেস, আজকে পুলিশের কাছে মার খেতে হলে দিল্লিতে গিয়ে তৃণমূল কংগ্রেস, আজকে বাংলার মানুষের দাবি দাওয়া আদায় করার হলে তৃণমূল কংগ্রেস, আর ভোট পাবে বিজেপি, ভোট পাবে বিজেপি। আবার বলছে বিরোধী দলনেতা, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এখন থেকে লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে দেব। 1 টাকা 3 পয়সা দিবে না রে। প্রধানমন্ত্রী নিজে 8000 কোটি টাকার এরোপ্লেন চড়ে, 10 লাখ টাকার স্যুট বুট পরে, বুক পকেটে 1.5 লক্ষ টাকার পেন রাখে। সে দেশের জন্য কাজ করবে, সে গরিব মানুষের জন্য কাজ করবে?